Hello everyone, Jhumpar Bidesh Bibhui নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমরা তো বেশ কয়েকদিন ধরে খুব ভালো আছি। আর আজকেও আমাদের নিমন্ত্রণ পর্ব চলছে। আজকে হলো আমাদের 3 নম্বর দিন দেশে আসার পরে। পরশুদিন বিকেলে এসে রেস্ট, তারপরে কালকে একটু খাওয়া দাওয়া, অল্প একটু ঘোরা, আর আজকে আবার নিমন্ত্রণ। আজকে নিমন্ত্রণ আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে, আর সেটা আমাদের বাড়ি থেকেও খুবই কাছে, বাইকে 2 থেকে 3 মিনিট সময় লাগবে। আর আমি বেশি এখানে ভিডিও করিনি। এই যে এখন দেখো খাওয়া দাওয়ার সময় চলছে, পুরো সময়টাই আমরা একদম ফ্যামিলি টাইম স্পেন্ড করছি, খাচ্ছি দাচ্ছি ঘুরছি, তার জন্য খুব ছোট্ট ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এ তো এসে এখানে খাবার দাবার দেখেই দেখো কেমন ভয় পেয়ে গেছে, ভাবছে কি দিয়ে শুরু করবে। খাবারের আয়োজন দেখে বুঝতে পারছো এটা জামাই ষষ্ঠীর আয়োজন, কিন্তু এটা অসময় হলেও এটাই আমাদের সময়। আর অনেক দিন পরে এত খাবার একসাথে খেয়ে ও তো নড়তেই পারছিল না, কিন্তু ও এখানে সব খাবারই অল্প অল্প খেয়েছে, বাকিটা আমিই খেয়েছি। তাও তো ভালো যে এখন জামাই ষষ্ঠীর মতো অতটা গরম নেই, এখন যেহেতু বৃষ্টি ওয়েদার, সকাল থেকে বৃষ্টি পড়ছে, তো ওয়েদারটা ভীষণই ভালো ছিল, তার জন্য অতটাও কষ্ট হয়নি। তারপরে খেয়ে দিয়ে দেখো এই যে কী কাণ্ড চলছে, মানে ওর কাছে এই যে এইগুলো বাচ্চাগুলোকে রেখে আমি খেতে গেছিলাম, তো এসে দেখছি এই সব করছে, মানে একটা সেকেন্ডও স্থির নেই। তার মধ্যে ওর এখানে আবার একটা ফ্রেন্ড আছে, মানে বুঝতে পারছো তো কী ঘটনা ঘটছিল। তারপরে খেয়ে দিয়ে আমরা ওখানে কিছুক্ষণ রেস্ট করে আমরা বাড়িতে এসে গেছি। সকাল থেকে আজকে বৃষ্টি হয়েই চলেছে আর রাস্তায় বেশ কিছু জায়গায় জলও জমে গেছে। ত্রিবিকের তো ওখান থেকে আসার একদমই ইচ্ছে ছিল না বান্ধবীকে পেয়ে, তো আমরা তারপরে বাড়ি এসে রেস্ট করলাম। আর বিকেলবেলা আজকে যে ছোট্ট করে একটুখানি আয়োজন, ভাইয়ের আজকে জন্মদিন ছিল, তার জন্য। চলো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে এক নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো।